আর তুমি কার? মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ডিসাইডার। মাত্র কয়েক মাসের ব্যবধানে, সামনেই 7-8 মাসের মধ্যেই বিহারে বিধানসভা ভোট। আর এই ভোটের গুরুত্ব কতটা তা সকলেই আমরা জানি। প্রতিনিয়ত নীতিশ কুমার চাপে রাখছে কেন্দ্রের বিজেপি সরকারকে, কারণ বিজেপি 240, সরকার গড়ার থেকেও 32 কদম দূরে, যার মধ্যে নীতিশ কুমারের হাতে 12টি সাংসদ। তাই তো মন রেখে চলতে হচ্ছে বর্তমানে এনডিএ বা বিজেপি জোটের সরকারকে নীতিশ কুমারের মন রেখে চলতে হচ্ছে।
ইন্ডিয়া।
হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি বিজেপি জিতলেও আসল গেম অপেক্ষা করছে বিহারে। সেখানে প্রতিনিয়ত চলছে চাচা আর একবার ঘোরো কর্মসূচি, পালট পালট ঘুরে দেখো একবার। আসলে নীতিশ কুমার কেন ঘুরবে, ভালোই তো আছে, এই কথা অনেকেরই মনে হতে পারে। আসলে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নামের আগে মুখ্যমন্ত্রী কথাটা উচ্চারিত হবে, না ভোটের পরেই নামের আগে আরো একটি শব্দ পূর্ব যুক্ত হয়ে পূর্ব মুখ্যমন্ত্রী নীতিশ কুমার হয়ে যাবে, তা কিন্তু বিহারের মুখ্যমন্ত্রীকে ভাবাচ্ছে এখনোই। বাস্তব উদাহরণ মহারাষ্ট্রের ভোট। ভোটে লড়ার আগে ঘোষণা হলো শিবসেনার নেতৃত্বে, অর্থাৎ একনাথ শিন্ডের নেতৃত্বে ভোটে লড়ল। ভোট মিটতেই একনাথ শিন্ডের জোটের কিনারায় ঠেকেছে। মুখ্যমন্ত্রী হচ্ছে বিজেপির থেকে দেবেন্দ্র ফডনবিশ আর একনাথ শিন্ডের জোট সঙ্গী। সেই একই রকম পরিস্থিতি হতে পারে বর্তমান বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সাথেও। ভোটে লড়ল নীতিশ কুমারের নেতৃত্বে, ভোটে জেতার পরে নীতিশবাবু খাদে বিজেপির মুখ্যমন্ত্রীর চেয়ারে। আসলে নীতিশবাবুর চিন্তার বিষয়, বিজেপির সাথে লড়ে ডুববেন না বিজেপিকে সাথে নিয়ে এগিয়ে গিয়ে ডুববেন? মানে একই দাঁড়ালো, ভোটের আগে পদার্পণ, না হলে ভোটের পরে বিসর্জন। অবস্থাটা এমন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার একটু দেখে নেওয়া যাক ভোটের সমীকরণ। এখানে সরল পাটিগণিতে যদি বোঝা যায়, ভোট হতে চলেছে অক্টোবরে, আর এর মাঝে বহুবার হাওয়া উঠবে, এই গেল গেল রব উঠবে। আসলে এখানে এই রব উঠলেও জনগণের মনে প্রশ্ন থাকবে, অতিথি তুম কাব যাওগে, অর্থাৎ নীতিশ কুমার সত্যিই কি অতিথি হয়ে থাকবেন না রাজ্যের মাথা হয়েই থাকবেন? প্রশ্ন এখানে। তা কিন্তু জনগণের কথাই নয়, আসল খেলা হবে বিধানসভার ইভিএম বাটনে। এখানে যারা শটানে ভোট দেবে, অর্থাৎ বটম যাকে চেপে ভোট দেবে, সেই কিন্তু আবার যাকে ক্ষমতায় চাইবে সেই হবে পরবর্তী মুখ্যমন্ত্রী। ভোটের অঙ্কটা দেখে নেওয়া যাক। আসলে নীতিশ কুমার আর লালু প্রসাদ যাদব দুইজনে হলেন বিহারের বহু বছরের রাজনীতির সঙ্গী। গত 25 থেকে 30 বছর কখনো লালু প্রসাদ যাদব তো আবার কখনো নীতিশ কুমার যাদব, এই দুই দলই উল্টে পাল্টে ক্ষমতা ধরে রেখেছে। না কংগ্রেস না বিজেপি, কোনো দলের নখ বসাতেও দেয়নি। সবসময় কেন্দ্রের এই দুই দলকে দূরে ঠেলে রেখেছে। ক্ষমতা যেন ভাগাভাগি, কখনো উনি তো কখনো তিনি, তাছাড়া অন্য কেউ নয়। আসলে বিহারে বর্তমানে পার্টি তিনটে, তবে নেতা দুটো আছে। দল আছে আরজেডি, যার বর্তমান নেতৃত্বে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব। আর একটা দল হচ্ছে জনতা দল ইউনাইটেডের নীতিশ কুমার। এর বাইরে কংগ্রেস ও বিজেপির যে নেতা, তারা এমন কেউ নেই যে এক জেলার নেতা অন্য জেলায় গিয়ে প্রচার করবে। আর তার কারণ বড় কোনো নেতা তৈরিই হয়নি বিজেপির বড় নেতা সুশীল মোদীর পর থেকে। তাহলে পড়ে রইল সেই নীতিশবাবু আর লালু প্রসাদ যাদব। তাহলে লড়াইটা কোথায় হচ্ছে? নীতিশবাবু আর লালু প্রসাদ যাদব দুই দল দুই দলের বিপক্ষে লড়লেই তো পারে। আসলে সমস্যা এখানেই, কেউ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে না। 243 আসনের মধ্যে এমন কোনো দল বর্তমান পরিস্থিতিতে নেই যে 122টি আসন নিয়ে ক্ষমতায় আসবে। তাহলে আশা ভরসা জোট করতেই হবে। আর এই জোটে কি হবে, কেমনভাবে আসন শেয়ার হবে, তা নিয়ে এখন থেকেই টানাপোড়েন শুরু হয়েছে। আসলে জোট হবে বললেই জোট হয় না, রাজনীতির সমীকরণ বলে একটা বড় সমীকরণ থাকে। তাই তো হঠাৎ করে ডিসিশন নিতে পারে না কোনো দলই, রাজনৈতিক কোনো দলই হঠাৎ ডিসিশন নিতে পারে না। বিহারের রাজনীতির বিধানসভার ভোট শেয়ারিংটা একটু দেখে নেওয়া যাক। সেখানে নীতিশ কুমার এবং লালু প্রসাদ যাদবের দল 2015 সালে জোটে লড়াই করে, আর তার ফলে দুই দল মিলেই 243 আসনের মধ্যে 150 আসন পার করে দেয়। কি অসম্ভব কেমিস্ট্রি মিলেছিল, তাই তো এতটা সফলতা এসেছিল সেইবার, যার মধ্যে তেজস্বী যাদবের নেতৃত্বে আরজেডি একাই 80 আর নীতিশ কুমার 71টি আসন। বিজেপি 2010 সালে 91টি আসন থেকে কমে 53 আসনে পৌঁছায় 2015 সালে। আবার 2020 সালে নীতিশ কুমার বিজেপির সাথে জোট বাঁধে, যার ফলে এনডিএ জোট সরকার গড়ার কাঙ্ক্ষিত যে আসন সেখানে পৌঁছে যায়। এখানেই নীতিশ কুমারকে নিপটানোর মতো অবস্থা তৈরি হয়। বিজেপি 53 থেকে বেড়ে হয় 74, আর নীতিশের অশ্বমেধের ঘোড়া 28টি আসন কমে 43-এ এসে পৌঁছায়। নানা টানাপোড়েনের মধ্যেও নীতিশ কুমার কয়েকবার পাল্টি খেলেও বিধানসভার আসন সংখ্যা দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে টিকে থাকলো লাস্ট 5 বছর। তবে এইবার মহারাষ্ট্র দেখেই অনেকটাই এই চৌকস নেতা সতর্ক হয়ে রয়েছেন। আর এই সতর্কতা এখনো পর্যন্ত বিজেপি মেনে নেওয়ার একটাই কারণ, বিজেপির কেন্দ্রে কাঙ্ক্ষিত আসন পূরণ হয়নি। তাই তো নীতিশ কুমারের সাথে সদ্ভাব দেখিয়ে চলতেই হবে, না হলে নীতিশবাবু বেঁকে বসলেই সরকার পড়বে ফাঁকে। আর একজন জোট সঙ্গী আছেন, আমরা সকলেই জানি, কেন্দ্রের জোট সঙ্গী চন্দ্রবাবু নাইডু। তিনিই বা কতক্ষণ, কারণ আগেও চন্দ্রবাবু নাইডু একবার অনাস্থা ভোটে আস্থা তুলে নিয়ে অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সরকারের পতন নিশ্চিত করে দেয়। বিহারি যে নীতিশ কুমারকে কেন প্রতিনিয়ত টালমাটালভাবে দেখা হচ্ছে বিহারে, আসলে কথাই বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, পরিস্থিতিটাও তেমনই। মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড নিয়ে মোদিজির চিন্তা থাকলেও গদি নিয়ে চিন্তা ছিল না। তবে বিহার হাতছাড়া হলেই গদি নিয়ে টালমাটাল শুরু হবে, প্রধানমন্ত্রীর চেয়ার নিয়ে টানাপোড়েন শুরু হতে পারে। তার পিছনে বড় কারণ হলো মোদিজির এনডিএ জোটের শরিকে শুধু বিহার থেকে নীতিশ কুমারের 12টি সাংসদ আর এলজেপির চিরাগ পাসওয়ানের হাতে 5টি সাংসদ। তাহলে এই মোট 17টি সাংসদ। এই 17টি সাংসদ কিন্তু বেশ ফাপড়ে ফেলতে পারে কেন্দ্রের বিজেপি সরকারকে। তাই যে কোনো কায়দায় বিহার হারলে এনডিএ জোট শেষ হয়ে যেতে পারে। যে কোনোভাবে বিহার এনডিএতে রাখতেই হবে। ঠিক এরই মাঝে সমস্যা তৈরি হচ্ছে নীতিশ কুমারের অবস্থান নিয়ে। কেন্দ্রের বিজেপির কোর কমিটির নেতা মন্ত্রীরা বিহারে যাচ্ছে, তবে সেখানে নীতিশ কুমার অনুপস্থিত, কোনোভাবেই তাদের সাথে দেখা করছেন না। এমনকি বিহারের বিজেপির প্রধানের যে বিজেপির বিহারে যে প্রধান আসছেন আর কি, তার সাথেও দেখা করছেন না নীতিশ কুমার। তাতে সকলের মাঝে সাসপেন্স তৈরি হচ্ছে। এই গেল গেল ঝড় উঠছে, আর ঝড় উঠবে নাই বা কেন? নীতিশ কুমার বলে কথা। বিহারে বর্তমানে যা ভোটের গণিত, তাতে নীতিশ কুমার যে জোটে যাবে সেই জোট সরকার করবে। নীতিশ ছাড়া মুখ্যমন্ত্রীর চেয়ারে বসা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে বিহারে। সাথে কেন্দ্রেও সেই একই পরিস্থিতি। রাষ্ট্রীয় জনতা দলের কর্ণধার তেজস্বী যাদব কিছুদিন আগে এবং ওনার বাবা লালু প্রসাদ যাদব সাংবাদিকদের সামনে বলে, নীতিশ কুমারের জন্য সর্বদা জোটের হাত খোলা রয়েছে। লালু প্রসাদের দল হাত বাড়িয়েছে, সেই হাত নীতিশ কুমারেরও ফেরানো ঠিক হবে না, এমনই মতামত ব্যক্ত করেন লালু প্রসাদ যাদব। অর্থাৎ বিহারের ভোট দুই দলের কাছেই বেশ গুরুত্বপূর্ণ। কংগ্রেস জোট এবং বিজেপি জোট দুই জোটেই এখন বিহার জয় নিয়ে শশব্যস্ত হয়ে রয়েছে। যে দলের জোট জিতবে সেই দলই অনেকটা এগিয়ে থাকবে কেন্দ্রেও সরকার করার জন্যই। সরকার থাকলেও সরকারের টালমাটাল রয়েছে, সেই অবস্থাটা একটু ভাবুন। সংসদ 5 বছর চলবে না মিড টার্ম ভোট হবে তা নির্ভর করতে পারে ডিসাইডার বিধানসভা ভোট বিহারের জন্য। এবার কথা হচ্ছে, লালু প্রসাদের দল যখন হাত বাড়িয়েই রেখেছে ততক্ষণে নীতিশ কুমারও পরিকল্পনা সাজাতেই থাকছে। ফলাফল দুই রকম হতে পারে। বিহার রাজ্য রাজনীতিতে নীতিশ কুমার আরজেডির সাথে জোট বাঁধলে মুখ্যমন্ত্রী হয়তো নীতিশই থাকবেন, আর বিরোধী পক্ষ না থেকে সরকার পক্ষে আসতে পারে লালু প্রসাদের রাষ্ট্রীয় জনতা দল, যার ফলে দুই দলের পক্ষেই মঙ্গল হবে। ওইদিকে বিজেপির সাথে জেডিইউ অর্থাৎ নীতিশ কুমার জোটে লড়লে ক্ষমতায় আসলেও ক্ষমতা থাকবে তো, মুখ্যমন্ত্রীর চেয়ার বাঁচবে তো? না মহারাষ্ট্রের মতো বিজেপি একছত্র জিতে ক্ষমতায় আসবে এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের প্রবল দাবিদার যে মুখ্যমন্ত্রীর চেয়ার, সেই চেয়ার কিন্তু চলে যেতে পারে। নীতিশ কুমারের দল কোনায় পড়ে মহারাষ্ট্রের পূর্বের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের মতো অবস্থা হতে পারে।
বিহারের কোনো নতুন ভাবনার বিকাশ হচ্ছে না কেন? এখানেও বড় প্রশ্ন। নতুন পার্টি উঠে আসছে না কেন? যেখানে প্রশান্ত কিশোরের মতো ভোট কৌশলী কাজ করছে, আসলে পিছনে দাঁড়িয়ে কলকবজা অনেকে ঘোরানোর চেষ্টা করলেও সামনে থেকে লিড দিয়ে প্রশান্ত কিশোর লিড করে বেশি দূর এগোতে পারছে না, রাজনীতির বড় মুখ হয়ে উঠতে পারছে না। ওইদিকে কংগ্রেস সিপিআইএম জোট ছাড়া কোনো দাগই কাটতে পারছে না। কংগ্রেস সিপিআইএম শুধু জোটের সাথেই লড়ে কিছুটা দাগ কাটতে পারছে, একলা চলো নীতিতে কোনো কাজে আসছে না। তাই লালু প্রসাদ যাদব আর নীতিশ কুমারের অল্টারনেটিভ সরকারে আস্থা রাখছে জনগণ। এখন দেখার নীতিশ কুমার কোন জোটে গিয়ে বাজিমাত করে। আপনার মতে কি হতে পারে? নীতিশ কুমার কোন জোটে যেতে পারে এবং তার ফলে কি কি হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।